কর্নেল রিদওয়ান। আনফরচুনেটলি আমি তার সিও ছিলাম। আমি যখন প্যারা কমান্ডোতে সিও ছিলাম, সে আমার আন্ডার কমান্ড অফিসার ছিল এবং এই অফিসারটাকে নষ্ট করছে সেই আমার কোর্সমেট জিয়াউল হাসান। সে এই কমান্ডো কিছু অফিসার, আমি আগেই বলেছি, অফিসার এবং সৈনিকদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এদের দিয়ে গুম খুনে সিদ্ধহস্ত করেছে এবং তারাই বিকাম হার্ডকোর আওয়ামী লীগার। কারণ তারা একবার যখন এই আপনারা নিশ্চয়ই জানেন নানকের বাড়িতে আজকে হামলা হয়েছে, নানকের বাড়িতে আগুন দিয়েছে। নানক the mighty man, মানে যার মানে এবং when Awami League is in power, তার বাড়িতে আগুন দিয়েছে। আপনি বুঝতে পেরেছেন যে গ্রাউন্ডের প্রেজেন্সটা যদি ওরকম স্ট্রং না হয়, এটা তো সম্ভব না।
সরকারের পতন ঘটবে যে কাজটি করলে। সরকারের পতন ঘটা এবং শিক্ষার্থীদের ডিবি কার্যালয় আন্দোলন প্রত্যাহার নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন সাবেক সেনা সদস্য মুস্তাফিজুর রহমান। তার আলোচনা আসলে বুঝতে পারবেন সরকার যে আসলে নিজের পতন নিজেই ডেকে আনতেছে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। চলুন আমরা এই সাবেক সেনা সদস্যের আলোচনা শুনব।
কর্নেল রিদওয়ান, আনফরচুনেটলি আমি তার সিও ছিলাম। আমি যখন প্যারা কমান্ডোতে সিও ছিলাম, সে আমার আন্ডার কমান্ড অফিসার ছিল এবং এই অফিসারটাকে নষ্ট করছে সেই আমার কোর্সমেট জিয়াউল হাসান। সে এই কমান্ডো কিছু অফিসার, আমি আগেই বলেছি, অফিসার এবং সৈনিকদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এদের দিয়ে গুম খুনে সিদ্ধহস্ত করেছে এবং তারাই বিকাম হার্ডকোর আওয়ামী লীগার। কারণ তারা একবার যখন এই জিনিসটা করে ফেলে গুম খুন, তখন তাদের এসকেপ রুট নাই। এখন যারা আন্দোলনে আছে তাদের কোনো এসকেপ রুট নাই। আমরা সবাই আওয়ামী আওয়ামী লীগের জানি তারা তারা যে কি রকম প্রতিশোধ পরায়ণ। আমরা অলরেডি দেখেছি যে প্রতিশোধ ছাড়াই তারা বাসায় ঘরে ঢুকে ঢুকে আন্দোলনকারীকে বেড়ে বাপ মার সামনে এনে হাত পায়ে গুলি করছে, কিছু কিছু লোককে মেরে ফেলছে। So there is a point of no return. এটাতে আমরা আইদার জয়যুক্ত করে অর will die. যারা হার্ড কোর আওয়ামী লীগার তারা আছে কোথায়? ডিজিএফআই তে আছে, এসএসএফ এ আছে, র্যাবের মধ্যে আছে, ডিজিএফআই তে আছে, এনএসআই তে আছে। এরা হচ্ছে হার্ড লাইনার এবং বিজিবিতে আছে।
Bro, man. Also good. Look for you earlier. <laughs> I saw the chips on the counter. I said you were on a break.
আসসালামু আলাইকুম। গতদিনের মতো আমি এখনো কাজে আছি। কাজে থেকেই আমি ভাবলাম যে আজকে একটা লাইভ করি। আমি কিছু ইনফরমেশন পেয়েছি আজকে। অ্যাকচুয়ালি এই মানে আমি সাধারণত ভুল তথ্য দিতে চাই না, এই কারণে I was very determined. আমি যতগুলো অ্যাভেলেবেল সোর্স আছে দেশে এবং বিদেশে প্রত্যেকের সাথে কথা বলেছি। ফাইনালি যেটা জানাইছে যে যে নাহিদ নামের ছেলেটা যে স্টেটমেন্টটা দিয়েছে, যেটা সময় টিভি মানে সময় অসময় টিভি, যেগুলো ফালতু টিভি আছে, তারা কন্টিনিউয়াস যে সমস্ত মেসেজ গুজব ছড়াচ্ছে, তারাই দেখাচ্ছে যে ওই নাহিদ নামের ছেলেটা বলছে যে আটচল্লিশ ঘন্টার জন্য বিরতি আর তিন চারটা দাবি দেওয়া হচ্ছে। All are fake, all are on ground. আপনারা বাংলাদেশে যারা আছেন তারা তো এটা বলে দেখতে পাচ্ছেন না, বাট আপনারা নিশ্চয়ই জানেন নানকের বাড়িতে আজকে হামলা হয়েছে, নানকের বাড়িতে আগুন দিয়েছে। নানক the mighty man, মানে যার মানে এবং when Awami League is in power, তার বাড়িতে আগুন দিয়েছে। আপনি বুঝতে পেরেছেন যে গ্রাউন্ডের প্রেজেন্সটা যদি ওরকম স্ট্রং না হয়, এটা তো সম্ভব না।
এটা আমি মানে আমি যেহেতু সরাসরি সোর্সের কাছ থেকে পেয়েছি, বাট আমি নানকের বাড়িতে আগুন দিয়েছে ইন্টারনেটে আরো কয়েকটা সোর্সের মধ্যে আমি পেয়েছি, বাট আমি সরাসরি কথা বলেছি। এছাড়া কয়েকটা মোহাম্মদপুরের দিকে কয়েকটা ইন্ডাস্ট্রিতেও আগুন দেওয়া হয়েছে। জিনিসটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে অন গ্রাউন্ডে যারা আছে তারা অস্থির হয়ে গেছে। অস্থির হয়ে যাওয়ার ফলে যখন তাদেরকে কিছু করার নাই, তো তাদেরকে পুলিশ দেখলেই সরাসরি গুলি করতেছে। এখন আমি বলবো যে এই যে মেট্রো রেলের মধ্যে যে আগুন দেওয়াটা হয়েছে, এই জিনিসটা আমার কাছে বা অ্যাকচুয়ালি I didn't like. এটা দেশের একটা, এটার অনেক টাকার ইনভলভমেন্ট আছে, এটা দেশের একটা ক্ষতি হয়েছে। আমি বলি যে মেট্রো রেলটা তো একটা সিকিউর প্লেস, সরকারের যদি সবকিছু কন্ট্রোলে থাকে তাহলে মেট্রো রেলটা কে আগুন দিল? এটা আমাদের খুঁজে বের করতে হবে। আমার ধারণা এটা একটা ব্লেম গেম চলছে। এবং আমি যেটা দেখছি এখন যে situation হয়েছে আর্মির রোলটা নিয়ে, এখন দেখা যাচ্ছে ঢাকাতে বা অন্য কোনো জায়গায় আর্মিকে শিল্ড হিসেবে ব্যবহার করে Chhatra League, police সিভিলিয়ানের উপরে গুলি করতেছে।
T A C one M C C, be advised, I have a very intoxicated female um, at corner of thirty-first and eighth. I'm going to check and advise. She's laying on the floor blocking the uh, entrances. F four.
এবং আগের যে জিনিসটা ছিল, আগে যখন মিডিয়া টিডিয়া ওখানে যেত মিডিয়ার সামনে, but এখন police কোনো কিছুই কেয়ার করতেছে না।
Yes, you can keep my eyes one three fifty-one West thirty-first.
মিডিয়ার লোকজন ধরলে তার ক্যামেরা নিয়ে, তার Phone নিয়ে, তার ডাটা টাটা Delete করে বা ভেঙে ফেলে তারপরে দিচ্ছে।
And post three is going to engage. F four.
আমি কয়েকজন কালকে ছিলাম একটা মিলিটারি অফিসারদের গ্যাদারিং এর মধ্যে, দুইজন অফিসার কনফার্ম করেছে যে ছাত্রলীগ এবং পুলিশ তারা ডিওএইচএস এর ভিতরে ঢুকে ডিওএইচএস এর ভিতরে ঢুকে তারা কন্টিনিউয়াস বাড়ি বাড়ি ঢুকে আন্দোলনকারীদের খুঁজে বের করার চেষ্টা করছে। এটা একটা অ্যাবসার্ড জিনিস। বাট আমি এখন যেটা বলবো, সেনাবাহিনীর রোলটা অ্যাকচুয়ালি আমি যেটা দেখতেছি, আন্দোলনকারীরা সেনাবাহিনীকে একটা সুযোগ দিতে চায়। সুযোগটা কি, যে এই সময়ে স্যার নাহিদের ভিডিওতে কোনো ফ্ল্যাশ লাইট কিংবা ক্যামেরা ছিল না, পিছনে কোনো ব্যক্তিদের দেখা যায়। ইয়েস, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন ছবিটা।
T A C one M C C, the individual's been advised.
আচ্ছা, আমি কোশ্চেন Answer আমি পরে দিব। সেনাবাহিনীকে সামনে রেখে ছাত্রলীগ এবং পুলিশ তাণ্ডবগুলো চালাচ্ছে এবং এইম ফায়ারিং করতেছে। এবং আমি আজকে সবচেয়ে দুঃখ পেয়েছি যেটা, সেটা হচ্ছে জুলকারনাইন স্যার যেটা শেয়ার করেছে, তারপরে দেখলাম যে আল জাজিরা ইনভেস্টিগেশন একটা ভিডিও লোড করেছে যেখানে একজন লেফটেন্যান্ট কর্নেলের পদবীর অফিসার সিভিলিয়ানের দিকে এইম করে গুলি করছে। সবাই আপনার নামটা জানেন, লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান। আনফরচুনেটলি আমি তার সিও ছিলাম, আমি যখন প্যারা কমান্ডোতে সিও ছিলাম সে আমার আন্ডার কমান্ড অফিসার ছিল এবং he was a dynamic dynamic officer. আমি বলবো যে হি ওয়াজ সিনসিয়ার, কাজে কর্মে ভালো, তার intellectual level is also good.
Intellectual level is also good, is a good family man, good husband, তার একটা ছেলে আছে। But how could he become a such a monster? মানে আমার he broke my heart যে আমরা কমান্ডোরা এমনি একটু নিজেদের মধ্যে একটু কম্প্যাক্ট থাকি, তারপরেও যারা একসাথে চাকরি করি we are like a family, we are like a family. সেই আমার এখন আমার কাছে ফিলিংসটা আসছে, আমার ফ্যামিলির একজন লোক বিকাম এ মনস্টার, যে সিভিলিয়ানকে তার মানে একমাত্র গুলি করা বা অন্যকে হত্যা করার জন্য এগিয়ে যাওয়া তখনই justified when self defence, only self defence. তারা সেলফ ডিফেন্স না, তার পুরো ব্যাটালিয়ন আশেপাশে সে এইম করে গুলি করছে, খুবই দুঃখজনক। এবং এই অফিসারটাকে নষ্ট করছে সেই আমার কোর্সমেট জিয়াউল হাসান। সে এই কমান্ডো কিছু অফিসার, আমি আগেই বলেছি, অফিসার এবং সৈনিকদেরকে নিয়ে গিয়েছে। সরি, আমি ডিউটিতে আছি, সো এখানে কিছু সিকিউরিটি লাইট টাইট বাজছে। আচ্ছা, নিয়ে গেছে, নিয়ে গিয়ে এদের দিয়ে গুম খুনে সিদ্ধহস্ত করেছে এবং তারাই become hardcore hardcore Awami Leaguer. কারণ তারা একবার যখন এই জিনিসটা করে ফেলে গুম খুন, তখন তাদের এসকেপ রুট নাই। এখন এখন তো যেহেতু সারা বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালি যদি এটা যুদ্ধ সময় হইতো, it is war crime যে একজন লেফটেন্যান্ট কর্নেল অফিসার এইম করে গুলি করতেছে, অ্যান্ড he is doomed. এই সরকার যদি পতন হয়, সে পৃথিবীর কোথাও গিয়ে লুকাইতে পারবে না। এটা অন্যান্য অফিসারদেরকেও জানা উচিত। এবং আমি যেটা দেখলাম যে অন্যান্য অ্যাক্টিভিস্টরা অ্যাক্টিভিস্টরা আমি যেহেতু সেনাবাহিনীতে ছিলাম, আমার সেনাবাহিনীর প্রতি যে সফট কর্নার আছে এটা থাকবে। তারপরেও আমি যারা সরাসরি গুম খুন বা অন্যান্য ক্রাইমের সাথে জড়িত, আমি তাদেরকে কোনো ছাড় দেই নাই, কখনো ছাড় দেইনি এবং ভবিষ্যতেও দিব না। সো অ্যাক্টিভিস্টরা এখন আর্মির প্রতি আরো অসহিষ্ণু হয়ে যাচ্ছে। আমি এইটুক বলতে পারি যে যারা গ্রাউন্ডে আছে, যারা আন্দোলনের সাথে আছে, তাদের মধ্যে আমি আজকে আবার নতুন, আমি আগে জানতাম তেইশ জন coordinator, actually forty nine forty nine coordinator, এদের মধ্যে তিনজনকে ধরে নিয়ে স্টেটমেন্ট দিয়েছে। তারপরে মেইন যে আছে, যে ছেলেটাকে ধরে নিয়ে গেছে, আমি আমার ওয়ালে শেয়ার করেছি, তাকে হাত পা বাঁধা অবস্থায়, অসুস্থ অবস্থায় তার বাসার সামনে দিয়ে গেছে। এবং অবভিয়াসলি ছেলের জন্য পরিবারকে, পরিবারের জন্য ছেলেকে ব্ল্যাকমেলিং অবস্থায় তাদেরকে রেখেছে। অতএব এই সময় আমরা তাদের কোনো স্টেটমেন্টও আমলে নিব না। বাট আর্মির ক্ষেত্রে যেটা আমি বলতেছি, এখন আর্মিকে সামনে রেখে ডিজিএফআই ডিজিএফআই তারপরে কি বলে ডিবিএসবি, তারপরে র্যাব, এরা গণহত্যাটা চালাচ্ছে। এবং আমি ইনফরমেশন পেলাম, আমি প্রথমে আগের ইয়াতে বলেছি যে আর্মি যারা হার্ডকোর আওয়ামী লীগার তারা আছে কোথায়? ডিজিএফআই তে আছে, এসএসএফ এ আছে, তারপরে কি বলে ডিবি, এডিবি তো না, র্যাব, পুলিশ, র্যাবের মধ্যে আছে, ডিজিএফআই তে আছে, এনএসআই তে আছে, এরা হচ্ছে হার্ড লাইনার, এবং বিজিবিতে আছে এবং বিজিবিতে আছে। তো এই অফিসারদের গুলো ছাড়া রেগুলার যে মিলিটারি অফিসার গুলো আছে তারা সেইভাবে আর্মির প্রতি মানে তারা সেইভাবে আওয়ামী লীগের প্রতি ডেডিকেটেড না। আমি কিছু অফিসারের সাথে আজকেও কথা বলেছি এবং দে are very saddened এই ইয়ার ইয়া ইয়া রেদওয়ানের সিচুয়েশনটা দেখে, এবং তারা খুব অস্থির অবস্থায় আছে যারা এখনো গ্রাউন্ডে নাই, বাট বিভিন্ন স্টাফ এবং ইয়া অ্যাপয়েন্টমেন্টে আছে যে সেনাবাহিনীর গুলি করা বা সেনাবাহিনীর সামনে গুলি করা, এটা সেনাবাহিনীর ভাবমূর্তিকে যেটা নস্যাৎ করেছে, যেটা দেশের মানুষ চাচ্ছে যে আমরা সবকিছু ভুলে যাব, এই ফ্যাসিস্ট হাসিনাকে পতনে যেন সেনাবাহিনী ভূমিকা রাখে, তাহলে তাদের সাত খুন মাফ হয়ে যাবে। কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী একটা সিচুয়েশন আছে এমনভাবে যে ঠিক আছে আমরা তো গুলি করতেছি না, বাট ব্রাদার্স আপনারা তোমরা ভাই গুলি করতেছো না সেনা ইয়ার দিকে, সিভিলিয়ানের দিকে, বাট তোমাদের presence is a threat to this revolt, your presence is threat. তোমার ওখানে যদি সেনাবাহিনীর যে অবস্থানটা ওখানে আছে, ওই অবস্থানের কারণে যদি আগামী তিন দিনের মধ্যে শেখ হাসিনার পতন হতো, সেটা হয়তো বা সাত থেকে দশ দিন লাগবে, এবং এটা যত দিন লাগবে তত মানুষের সাফারিং হবে, তত সেনাবাহিনীর রোলের প্রতি যদি গণেশ উল্টানো যেটা বলে, এবং আমি ভেরি কনফিডেন্ট যে এটা এরকম একটা জিনিস হবে, যদি হয় তাহলে army will be in a serious chaotic situation, আর যেটা আমি চাই না। আমি আবারও অনুরোধ করব সেনাবাহিনীর যে লেভেলেরই আছে, অফিসার, জেসিও, সৈনিক, আদার র্যাঙ্কস, টপ লিডারশিপ থেকে শুরু করে, তারা যেন এই আন্দোলনে আইদার ক্যাম্পের ভিতরে থাকে, কিন্তু গ্রাউন্ডের মধ্যে যদি থাকে, তারা যেন, তারা যদি রাস্তায় থাকে, তারা যেন তারকে তার প্রেজেন্সকে কেন্দ্র করে অন্য কোনো বাহিনী বাহিনীকে সরাসরি উইদাউট এনি থ্রেট। এখন যদি ওকে মব অ্যাটাক করেছে সেটা হচ্ছে অন্য জিনিস, বাট এই যে রেদওয়ান যেটা করেছে, এইম শুটিং, এই জিনিসগুলো যদি সেনাবাহিনীর সামনে করে তাহলে সেনাবাহিনীর ভাবমূর্তিটা তো খারাপ হবে, এবং সরকার যে পরিবর্তন, আমি প্রিটি কনফিডেন্ট যে যারা গ্রাউন্ডে আছে they are in a situation যে তারা হয় মরে যাবে, না হলে দেশকে স্বাধীন করবে নতুনভাবে। কি জন্য? কারণ তারা জানে যে তাদের এই যে লাস্ট কয়েকদিনে ড্রোনগুলো উড়েছে, তাদের ফেস রিকগনিশন করেছে, ইন্ডিয়ার থেকে এই প্রযুক্তিটা সহায়তা নিয়ে ফেস রিকগনিশন করেছে, তারা এই জিনিসগুলো জানে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তোবা তারা আগের থেকেই আগের থেকেই গভর্নমেন্ট এজেন্সিগুলোর দ্বারা রেজিস্টার করা হতে পারে। কারণ এই মুহূর্তে শুধু ছাত্র জনতা সবাই একাতারে আছে, এক কাতারে সামনে আছে এই ফ্যাসিস্ট সরকারকে ইয়া করার জন্য। সো তাদের কাছে নো এমন একটা situation, point of no return. So দুইটা জিনিস হতে পারে, এক হচ্ছে তারা গুলি খেয়ে মরে যাবে, সেক্ষেত্রে একটা বিশাল ম্যাসাকার হবে, যেটা সেনাবাহিনীর ভাবমূর্তির জন্য হবে, দেশের জন্য হবে, দেশের যে ভাবমূর্তির জন্য খারাপ হবে। এবং আমরা কি চাই আমার নিজের দেশের মানুষকে মেরে ফেলতে? আমি চিন্তাও করতে পারি না। রেদওয়ান যে জিনিসটা করছে, আমরা বাকি সেনাবাহিনীর সবাই এই জিনিসটা লালন করে। আমরা অন্যায় কাজ করতে পারি না। আমি ওয়াকার স্যারকে জানি, উনি একজন ধার্মিক মানুষ, উনি কিভাবে এটা করতেছেন এটা আমি জানি না। যদি এটা এখনো করে থাকেন ওনার উনি আমি জানি না, আল্লাহ ওনাকে বিচার করবেন যে উনার আদেশের জন্য, এই উনার এই সেনাবাহিনীর প্রেজেন্সের জন্য যে মানুষগুলো মারা গেছে সেনাবাহিনীর সাথে, এগুলোর দায় উনাকে নিতে হবে। সো আগামী ও আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলি, আমি একজন বিগ টাইম রেসপন্সার, আমি নাম বলবো না, নাম বললেই লোকজন খুঁজে বের করে ফেলবে ইনফরমেশনটা কোত্থেকে আসছে। সে পাঁচ দিনের জন্য, গতকালকে থেকে পাঁচ দিনের জন্য বিদেশে গিয়েছে, গিয়ে বলেছে পাঁচ দিনের মধ্যে সিচুয়েশন যখন কন্ট্রোল হবে তখন ফেরত আসবে। সো আগামী পাঁচ দিন is very important. আমাকে আরেকটা সোর্স এর আরো দুদিন আগে বলেছে সাত দিন। সো হিসাবটা কি মিলে যাচ্ছে? সাত দিনের মধ্যে এটা হবে, আর এখানে বলতেছে পাঁচ দিন চলে যাচ্ছে, পাঁচ দিন পরে ফেরত আসবে। সো এই সময়টা is very crucial. পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এক মাস যাই লাগে, যারা গ্রাউন্ডে আছে তাদের ডিটারমিনেশন আমি যেটা বুঝতে পেরেছি তারা গ্রাউন্ড ছাড়বে না। সো আমাদের সেনাবাহিনী এখানে একটা বিগ সেভিয়ার হইতে পারে বাংলাদেশের ডেমোক্রেসির জন্য, বাংলাদেশের জন্য। তারা যদি যদি এখনই ক্ষমতা শেখ হাসিনা থেকে ক্ষমতাটা নিয়ে নেয়, তাহলে they can save lot of life. Bangladeshi Bangladeshi আপামর ভাই বোন সবাইকে বলছি, যারা এই আন্দোলন করছে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে অবশ্যই আছে। তারা যদি আপনার বাসায় আসে, তারা যদি আপনার কাছে টাকা চায়, পয়সা চায়, কিছু খাবার চায়, তাদেরকে খাবার পয়সা দিয়ে সহায়তা করুন। আমরা বিদেশে যারা আছি তারা রেমিটেন্স পাঠানো অলরেডি বন্ধ করে দিয়েছে এবং এটার ইম্প্যাক্ট পাওয়া যাচ্ছে। সো এই বাংলাদেশ আবার স্বাধীন হবেই। আমরা শুধু আমরা খুব কম সময় আছে, আমি মনে করি দুই তিন চার পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের যে জনগণ যা রাস্তায় যারা আছে তারা আন্দোলন করে নিশ্চয়ই দেশকে আবার পুনরায় স্বাধীন করবে। আমি এখন কয়েকটা কোশ্চেন দেখবো, যদি কারো কোনো কোশ্চেন থাকে অ্যান্সার দিব। What will happen if you lost in this war? That's catastrophic. এইটাতে যদি আমরা হেরে যাই তাহলে যেটা হবে, আমি আমি বিদেশে আছি, অবশ্যই আমি একটা সেফ জোনে আছি, কোনোদিন দেশে যাইতে পারবো না, that's all I understand, I accept it. Last seven years same জিনিস চলতেছে, বাট যারা আন্দোলনে আছে তাদের কোনো এসকেপ রুট নাই। আমরা সবাই আওয়ামী আওয়ামী লীগের জানি তারা তারা যে কি রকম প্রতিশোধ পরায়ণ। আমরা অলরেডি দেখেছি যে প্রতিশোধ ছাড়াই তারা বাসায় ঘরে ঢুকে ঢুকে আন্দোলনকারীদেরকে বেড়ে বাপ মার সামনে এনে হাত পায়ে গুলি করছে, কিছু কিছু লোককে মেরে ফেলছে। সো যখন এই সিচুয়েশন নর্মাল হবে এবং হিট অফ the মোমেন্টে ওই স্পটে অনেক আওয়ামী লীগে যা পুলিশ সদস্য মার খেয়েছে, পুলিশ সদস্য আর পুলিশ সদস্যের প্রাণ গিয়েছে এই আন্দোলন ইয়ে করতে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস, আমরা এই ছাত্র ছাত্র জনতা যারা ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটি থেকে ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করেছে, যাদের হল থেকে বহিষ্কার, তাদের কি হবে চিন্তা করতে পারছেন? They all will be killed. So there is a point of no return. এটাতে আমরা আইদার জয়যুক্ত করে অর will die. আচ্ছা, পুলিশ এখন স্পটে কোন স্পটে কেন আছে? সেনাবাহিনী কি যোগ্য না? এটা সরকার দিতে পারে। আজকাল দেখলাম একটা ভিডিও, সেনাবাহিনী গুলি করতেছে, এই আছে, এটাই আমি এতক্ষণ নিয়ে আলাপ করলাম। এইবার স্বৈরাচার বিদায় না হলে বাংলাদেশের সাধারণ জনগণ গোলামির শিকল বেঁধে রাখবে। এই জন্যই আপনারা যদি বুঝে থাকেন, আমাদের সবাইকে রাস্তায় নিয়ে আসতে হবে। I need a Major Dalim currently. Obviously sir, যারা রাস্তায় আছে তাদের নেতৃত্ব দেওয়ার মতো কেউ নাই। আছে উনপঞ্চাশ জন কোঅর্ডিনেটর আছে। এখন এমন যদি হতো যে আমি যদি এখন দেশে যাই, আমি এটা নেতৃত্ব দিতে পারবো, আমি চলে যেতাম। আমি জীবনের পরোয়া করি না। আমি সেনাবাহিনীতে মৃত্যুর ঝুঁকি অনেকবার নিয়েছি, অনেকবার নিয়েছি। কিন্তু আমি এখন গেলে কি করবে? আমাকে সাথে সাথে মানে জেলে ভরে ফেলবে, টর্চার করবে, ইয়া করবে, that can accepted. But এটা কোনো ভালো আনবে না, এই জন্য যাচ্ছে। সো নেতৃত্ব নিজেদের মধ্যে তৈরি করতে হবে। ছাত্র যারা আছে, একাত্তর সালে যে ছাত্ররা যারা ছিল তারা নিজেরাই মুক্তিযুদ্ধে অনেক অগ্রণী, প্রশিক্ষণে তারা অনেক সেনাবাহিনীর আমি কয়েকজন সার্জেন্টের সাথে আমার আমরা যখন লেফটেন্যান্ট ছিলাম, সার্জেন্ট টার্জেন্ট ছিল যারা ট্রেনিং দিয়েছে ছাত্র ছাত্ররা নাকি মানে they are very quick learner. So আমি আশা করি এই নেতৃত্বটা এই গ্রাউন্ড থেকে চলে আসবে। আচ্ছা, উপযুক্ত প্রতিনিধি ছাড়া সেনাবাহিনীর সাথে নেগোসিয়েশন কে করবে? অ্যাকচুয়ালি সেনাবাহিনীর সাথে নেগোসিয়েশন কে করবে আমি জানি না, বাট আমি বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি, যারা যারা আছে তাদেরকে মোটিভেট করার চেষ্টা করতেছি। I don't know it will work or not, but we are trying. এবং প্রতিটা প্রতিটা ইয়াতে আমরা মেসেজ দিচ্ছি। আমি জানি না যে সেনাবাহিনীর কোনো লোকজন এটা দেখতেছে কিনা। এই যে এখন রেদওয়ানের যে জিনিসটা হয়েছে, সে তারটা এক্সপোজ হয়েছে সামাজিকভাবে, সে কিভাবে মুখ দেখাবে আমি জানি না। তার গ্রামের লোকজন, তার বাড়ির লোকজন, চাচা নানা, সে দেখবে যে সে একটা জানবে যে তার ছেলে জানবে যে তার বাবা একজন খুনি, তার বাবা নিরীহ লোকের প্রতি গুলি করে, টার্গেটেড কিলিং। সো এটাই হচ্ছে একটা যুদ্ধের একটা অংশ যে আমরা তাদেরকে এক্সপোজ করে দিব। আচ্ছা স্যার, সরকারকে গাইড করতেছে নাস্তিক সম্প্রদায়, নো ডাউট ইট। ইনশাল্লাহ যদি কখনো সরকারের পতন হয়, আপনার কি আমার বিচারের আওতায় আপনারা কি তাদের, ভাই it is not my jurisdiction কারো বিচার করা ইয়া রাখা। আমার এইম হচ্ছে আমি চাই, আমি যেহেতু বাংলাদেশে রেজ হয়েছি, এখন আমেরিকাতে আসি, আঠাশ বছর আমি সেনাবাহিনীতে চাকরি করেছি, আমি চাই দেশের মধ্যে একটা গণতান্ত্রিক থাক এবং হওয়ার পরে দেশ প্রশাসন যেটা করবে সেটা নেক্সট প্রশাসন এসে ইয়া সিদ্ধান্ত নেবে, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। ধন্যবাদ। What should we do role the B N P and other parties? B N P and other parties এই যে আন্দোলনটা চলতেছে এটা কোনো রাজনৈতিক ব্যানারে নাই। So this is a good thing. এর গুড থিং মানে হচ্ছে যখন এটার পরে একটা তত্ত্বাবধায়ক বা একটা ইন্টারিম গভর্নমেন্ট আসবে, এটা নির্দলীয় লোকরাই থাকবে এবং এই নির্দলীয় লোকটা থাকবে এটা অবশ্যই কম সময়ের জন্য, আর probably not more than three years. এবং পরবর্তীতে যখন নির্বাচন হবে তখন political party will take their lead তখন, বাট এর ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে কোনো পলিটিক্যাল ইয়া না থাকাই বেটার হবে এবং আমি মনে করি এই সিচুয়েশনে হওয়ার সম্ভাবনা কম। ইয়েস, ইন্ডিয়া জঙ্গি নাটক সাজাতে পারে। আচ্ছা, দুইটা অপশন রাখতে হবে, একটা ফেল হলে আরেকটা কাজ করা লাগবে। জেনারেল ওয়াকার তিন বাহিনীর প্রধানদের ভূমিকা কি, তাদের অবজারভেশন কি? এটা সবাই আপনারা যেটুকু জানেন ওটুকুই জানি, আমি আলাদা কিছু জানলে তখন এটাই শুধু বলবো। What is the prospect of International Coordination Committee? আমি জানি না ইন্টারন্যাশনাল কোঅর্ডিনেশন কমিটি নামে কোনো কমিটি আছে কিনা, বাট আমরা আমি আমেরিকাতে দুইটা কমিটির সাথে যুক্ত আছি, যাদের সাথে বিভিন্ন সময় সরকারের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি এবং বিভিন্ন তথ্য দিই এবং বিভিন্ন ন্যারেটিভ দেই। সরকার যে সমস্ত আকাজ কোকাজ করতেছে এগুলা প্রুফ সহ তাদের কাছে দেই। আমরা আমাদের লেভেলে আমাদের কাজ করে যাচ্ছি। ক্ষমতা নিতে চাইলে সেটা কিভাবে নেবে আপনারা এই ব্যাপারে ধারণা আছে? যদি বলতেন আমাদের ধন্যবাদ। এই ধরনের কোশ্চেন ভাই এখন করবেন না, ক্ষমতা কে নিবে না নেবে। আমি I am not a part of the ক্ষমতা, আমি শুধু একজন অ্যাক্টিভিস্ট যে আমি চাই শেখ হাসিনা পতন হয়ে এখানে একটা আসবে। এর পরবর্তীতে কারা ক্ষমতায় আসবে না আসবে, ডেমোক্রেটিক ওয়েতে যারা আসার তারা আসবে, এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, এটার অ্যান্সার আমি দিতে পারবো না। ইয়েস, দেশের মানুষ কিছুই জানে না, এই কারণেই আপনারা যারা বিদেশে আছেন আমাদের মাধ্যমে যে সমস্ত আপডেট পাচ্ছেন সেগুলো আপনাদের আত্মীয় স্বজনকে জানাতে পারেন। রানিং আর্মিতে যারা আছে বর্তমানে তাদের সাথে আপনি পারলে যোগাযোগ করে ইনফ্লুয়েন্স করুন। আমি অ্যাকচুয়াল ফুল ফ্লেজের চেষ্টা করে যাচ্ছি, ফুল ফ্লেজেড। ইউএন কেন বাংলাদেশকে চাপ দিচ্ছে না, সেনাবাহিনীকে ইউএনএ চাপ দিচ্ছে না? অ্যাকচুয়ালি ইউএন, আমি গতকালকের একটা ভিডিওতেই বলেছি যে ইউএন এর একটা মিটিং এর মধ্যে তারা ডিসিশন নিয়েছে যে আগে ছিল হচ্ছে র্যাবে যারা প্রেজেন্ট চাকরি করতেছে তাদেরকে দেওয়া যাবে না, এখন বলে দিচ্ছে তার চাকরির যে কোনো লাইফে যে কোনো সময় যদি র্যাবে চাকরি করে তাদেরকে ইয়াতে আসবে না। এটার মানে হচ্ছে U N gradually increasing their pressure. আমি যদি হেরে যাই তো তারা ছাত্রদের মেরে ফেলে, নো ডাউট ইন it. আচ্ছা, রানিং আর্মিতে যারা আছে বর্তমানে তাদের সাথে আপনি পারলে যোগাযোগ করেন। আচ্ছা, বলেছি স্যার ইন্টারনেট চালু হতে পারে। আর সরকার পতনের ব্যাপারে আপনাদের মতামত কি? সাধারণ মানুষ, আমি মনে করি আগামী পাঁচ দিনের মধ্যে কিছু একটা হবে, মাই প্রেডিকশন ভুল হতে পারে। গত রাতে রাজু ভাস্কর্যের সামনে বিশাল মিছিল করেছে ছাত্ররা, আমি দেখেছি। Thank you, salute to them. Sir, I hear junior and senior officers are divided in is true? I assume যেহেতু মিরর এশিয়া নিউজটা করেছে, তারা অবশ্যই কোনো তথ্যের ভিত্তিতে করেছে ভিত্তিতে করেছে এবং ওইটার ব্যাপারে আমি বলি নাই, কারণ ওইটাই হচ্ছে একমাত্র সোর্স যেটা ওপেন সোর্স, এটা আপনারাও জানেন। এটা আমার কোনো সোর্স থেকে পাওয়া না, এই জন্য আমি এটা নিয়ে শেয়ার করিনি। হয়তোবা এরকম একটা সিচুয়েশনে হতে পারে যে সেনাবাহিনীর ভাবমূর্তিটা নিয়ে অনেকে অফিসারদের মধ্যে একটা ইয়া থাকতে পারে। Somoy T V using internet, how they are using that also alarming. Actually broad বাংলাদেশে যে ইন্টারনেট দুইটা লাইনের মাধ্যমে যেটা আসছে, একটা কক্সবাজার দিয়ে, একটা হচ্ছে বেনাপোল দিয়ে, ওই দুইটা আমার বন্ধু জিয়া ওই কারিগরি করে বন্ধ করে দিচ্ছে। আবার স্যাটেলাইটের মাধ্যমে যেটা আসছে ওইটা সরকার হয়তোবা তাদের পছন্দসই যে যারা শুধু তাদের জন্য লিমিটেড ইউজ রেখেছে। স্যার, ভারতের সেনা ঢুকার কথা শুনতেছি, বাংলাদেশ কতটুকু সত্যি? এটা একটা ইম্পসিবল, এই সিচুয়েশন ইম্পসিবল। ভারতীয় সেনা এটার জন্য আসবে আমার মনে হয় না বাংলাদেশ সেনাবাহিনী বসে থাকবে এই সমস্ত ক্ষেত্রে। এবং ইন্টারন্যাশনাল তখন সেনাবাহিনী কেন, তখন যদি সেনাবাহিনী আসে আমাদের জনগণকে যেতে হবে তাকে, যদি সেনাবাহিনী না থামায়। এবং এটা আবার বলি যে কেন এই কোটা আন্দোলনের সিচুয়েশনটা এখন আনা হয়েছে। আমরা সবাই জানি আগামী মাসে ইন্ডিয়াকে করিডোর দিবে, ট্রেড করিডোর। এটাকে থেকে দৃষ্টি ফেরানোর জন্য একটা রিটের মাধ্যমে এই সময়ে এই কোটা আন্দোলনটাকে নিয়ে আসছে তারা সামনে। তারা জানে যে তারা আন্দোলন যে কোনোভাবেই দমাইতে পারে, বাট এটা পারতেছে না ঠিক মতো। বাট তাদের কনফিডেন্স ছিল এটা দমায় ফেলবে, এই দমাইতে দমাইতে ইন্ডিয়া রেল করিডোর পেয়ে যাবে। একবার পেয়ে গেলে তো তারা পেয়ে গেল। সো এই যে আমরা যে প্রস্তুতি নিচ্ছিলাম যে ট্রেনটাকে আমরা থামাই দিব, তখন এই গ্যাপের মধ্যে এটা চলে আসবে। সো এইটাই, বাট এটা ব্যাকফায়ার করেছে। সো আজকে জামায়াত এবং বিএনপি একত্রে মাঠে নামবে, যদি নামে তাহলে সেটা কি ছাত্রদের আন্দোলনে কোনো নেগেটিভ প্রভাব ফেলবে? আমি মনে করি যে জামাত, বিএনপি এরা সবাই বাংলাদেশের জনগণ। সো এটা হচ্ছে ছাত্র এবং জনগণের আন্দোলন। ছাত্র এবং জনগণের যে কেউ জয়েন করতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা পলিটিক্যাল ব্যানারে আমি আমি সমর্থন করি না যে আসার সময় একটা বিএনপির ব্যানার নিয়ে এসে ও ফটো সেশন করবে, তাদের এরকম অভ্যাস আছে, আমি দেখছি। ফটো সেশন করার কিছু নাই, এটা ছাত্র জনতার এবং এটাতে লিড দিতে লিড দিচ্ছে ছাত্ররা। আমরা চোখ বন্ধ করে আমি ছাত্রদের লিডারশিপ মেনে নিব এবং যে কোনো জনতা এসে ওটাতে জয়েন করবে, কোনো সমস্যা নাই। মিথ্যা সংবাদ প্রচারে জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে, এর মধ্যে সবচেয়ে বড় পাচাটা হচ্ছে সময় টিভি, আমরা সবাই জানি মিথ্যা সংবাদ প্রচার করতেছে। আপনার এই জন্যই আমি অ্যাকচুয়ালি দেশে কয়েক জায়গায় কথা বলে, মানে আত্মীয় স্বজনের সাথে কথা বলে, তারা জানে হচ্ছে সিচুয়েশন নর্মাল হয়ে গেছে, কোনো কিছু নাই। কিন্তু তারপরও এই সিচুয়েশনের মধ্যে নানকের মতো বাসায় আগুন দেওয়া হয়েছে। So situation is not normal, ঠিক আছে? ওকে, অনেকক্ষণ হয়ে গেছে, আমি অ্যাকচুয়ালি কাজে আছি, কিছুক্ষণ পরে আমার একটু কাজ শুরু হবে, সো আমি এখন শেষ করব। ধন্যবাদ। আমি আবার নেক্সট কোনো কিছু জানলে আমি আপনাদেরকে জানাবো।
ধরুন সাবেক সেনা সদস্য আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন শিক্ষার্থীদের অবস্থাটা কি এবং সরকার যে পতন ঘটবে তার কিছু আলামতও তিনি দিয়েছেন। তার গুরুত্বপূর্ণ কথা কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করুন।